আজ চলে আসলাম Barton Park এ। এটা ব্যাংকেশিয়াতে পড়েছে। পার্কটা খুবই সুন্দর এবং অনেক অনেক বড়। পোলাপানরা খেলা করছে। একদিকে বাস্কেটবল খেলার এরিয়া আর পাশেই টেনিস কোর্ট ছিল। আর বাচ্চাদের প্লেগ্রাউন্ডটাও ছিল অনেক সুন্দর আর অনেক বড়। আর বেশ কয়েকটা দোলনা ছিল, যেটা আমার অনেক পছন্দ। কিউট একটা ডগ।
একটু পর পর প্লেন যায়।
বাবু ভাই তার ফ্যামিলি নিয়ে চলে আসলো। ওদের বাসা এখান থেকে খুবই কাছে।
মালিহার স্কুল কেমন যাচ্ছে? নতুন স্কুল ভালো লাগতেছে? যাক আলহামদুলিল্লাহ।
মালিহা, মেহরিন আর মেহজাবিন। এইবার তো নাম, হ্যাঁ আমি আজকে ভুলে গেছিলাম একটা নাম, অনেক কষ্ট করে মনে করছি। মাশাআল্লাহ। কাতার।
5 মিনিট পর পর মাথার উপর দিয়ে বিকট শব্দে প্লেন উড়ে যাচ্ছিল। ব্যাপারটা আমি খুব এনজয় করছি। এই বড় মাঠটাতে দেখি মেয়েদের ফুটবল খেলা হচ্ছে। 5 মিনিট দাঁড়িয়ে খেলা দেখলাম, ভালোই লাগলো। এরপর ভাবি আর মেয়েদেরকে নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। এই দিকটায় এসে দেখলাম এখানে এক্সারসাইজ এরিয়াও আছে।
যাও আরো একটু ঝুলে আসো, লম্বা হতে পারবা। তাই তো। ক্যাকটাস কি সুন্দর।
বাইরে থেকে ছবি তোলা যেত সাথে। কত কালার আসছে, ইয়েলো, রেড।
বিউটিফুল একদম। এটা হচ্ছে ওই যে ওর নাম কি, ক্যাস্টর অয়েল বানায় যেটা দিয়ে, এটার নাম তো ভুলে গেলাম, বাংলায় কি বলে যেন? আউ খোঁচা খাইছি।
এটাকে মনে হয় বলে ধুতরা ফুল, বাট আমি শিওর না।
আর কি যেন ধরছো গাছ দেখছো ফুলের গাছে, বীজ টিজ নাকি?
মাশাআল্লাহ, কি সুন্দর। পানির পাশের এই জায়গাটা খুব সুন্দর ছিল, কাম অ্যান্ড কোয়াইট। এটা নদী না খাল আমি জানি না, তবে এখানে দেখলাম অসংখ্য বোট অ্যাঙ্কর করা, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম সানসেট, অপূর্ব সুন্দর।
আরো তুমি একটু দৌড় দাও নাকি তোমার কাশি? কাশি। এখন সানসেট হচ্ছে তো না?
Yes.
কি সুন্দর দেখো,
সুন্দর সানসেট।
সুন্দর সানসেট।
Yes. হ্যাঁ।
আজ এ পর্যন্ত, বাই।